আসসালামু আলাইকুম। একটু লাইভে আসতে হলো একটা স্পেশাল কারণে। ওটা হচ্ছে সামরিক বাহিনীর অফিসারদেরকে তো গত পাঁচ মাসের বেশি যারা বঞ্চিত তাদের তো সেনাপ্রধান বা সশস্ত্র বাহিনী হেডকোয়ার্টার, তিন বাহিনীর হেডকোয়ার্টারই এই বিষয়ে কোনো রকম তারা অগ্রগতি করে নাই, বরঞ্চ অ্যাপ্লিকেশন করেছে সেগুলোও গায়েব করে দিয়েছিল, বা এই এই নিয়ে তারা কোনো রকম আপনার প্রোগ্রেসই করে নাই। তো কিছুদিন আগে ব্রিগেডিয়ার হাসান আসিফ স্যারের একটা টিম বঞ্চিত অফিসারদের নিয়ে প্রধান উপদেষ্টার সাথে ডক্টর ইউনূস সাহেবের সাথে দেখা করার পরে ডক্টর ইউনূস মোটামুটি সারপ্রাইজ যে আপনার উনি কিছুই জানেন না। এখন তিন বাহিনী মিলে যুক্তি করেছে যে বঞ্চিত সামরিক বাহিনীর সদস্য, অফিসার বলেন সৈনিক বলেন, তাদেরকে আর রিইনস্টেট করা যাবে না। এটা নাকি সামরিক বাহিনীতে আপনার যায় না। সিদ্ধান্তটা কারা নিল? সিদ্ধান্তটা নিল হলো যে এই যে হাসিনা লেসপেন্সাররা, যারা এখন হেডকোয়ার্টারে বা বিভিন্ন বড় বড় জায়গায় বা মানে আপনার সামরিক বাহিনীর এইসব সিদ্ধান্ত নিচ্ছে, তারা কারা? হ্যাঁ, তারা সিদ্ধান্ত নিয়েছে আমাদেরকে আর ইউনিফর্ম ব্যাক করানো যাবে না। সুতরাং বাট আমরা ওই যে ডক্টর ইউনূসের কাছে যাওয়ার পরে যখন ব্যাম্বো খাইছে তখন আপনার ঠিক আছে আমরা অ্যাপ্লিকেশন নিব। এটা আর একটা স্লো প্রসেস, অ্যাপ্লিকেশন করতে হবে। আমি আমার দরখাস্ততে লিখতে পারবো না যে আমি আমাকে রিইনস্টেট করতে হবে। আরে আমি কেন আমি লিখলাম, আমি আমার যা আমার যা হয়েছে আমি তাই লিখবো। হুম, এবং আমার বিশ বছরের সামরিক বাহিনীর অভিজ্ঞতা, আমি রিইনস্টেট হবো না সেটা কি হবো, তো military who is the who the hell you are to decide. হ্যাঁ, তো আমরা আজকে লাইভে আসার মেইন কারণ হচ্ছে এই প্রসেসটা হয়তো ওরা স্লো করবে, আপনার যত যত দেরি করা যায়, হুম, যে সিদ্ধান্ত নিবে, অফিসারদের ডেকে ডেকে ডিভাইড এন্ড রুল পলিসি আর কি, যে কারো কারো আসলে এখন বঞ্চিত ওর কিছু সুবিধা দরকার, যেমন তার প্লট দরকার, তার পেনশন দরকার। তো ওরা কি করছে যে এরকম উইক অফিসারদেরকে ডেকে ডেকে ব্রিফ করছে যে তুমি কিন্তু ভাই চাকরি পাবা না, ইউনিফর্ম পাবা না, তুমি এক কাজ করো, একটা দরখাস্ত দাও, ওখানে লেখা থাক, লিখবা না যে রিইনস্টেটের কথা, হ্যাঁ মানে আমাকে পুনরায় চাকরি ফেরত দেওয়ার জন্য তোমাকে আমরা পেনশন টেনশন সব দিয়ে দিব। এভাবে ডেকে ডেকে, এবং সেই অফিসারটা আবার আমাদেরকে ফোন করছে, স্যার আমাকে কিন্তু আমি ডিজিএনএসআই, ডিজিএস, ডিজি, ডিজিএফআই, দেখেন সেই হাসিনার নোংরামি তলে তলে করতেছে, কিন্তু মানে গ্রুপিং গ্রুপিং করে ফেলতেছে, ডিভাইড এন্ড রোল করতে, মানে কেউ কাউকে যদি সরাই নিয়ে, হ্যাঁ তখন ডক্টর ইউনূসকে বললো আমরা তো ওনাদেরকে বলেছিলাম, হ্যাঁ এই যে দেখেন এই কয়জন অফিসারকে আমরা পেনশন টেনশন সব সুবিধা দিয়ে দিয়েছি, ভাই এরকম আছে, মানে এই এই ট্র্যাপে পাড়া দেওয়ার মতো যারা খুবই কষ্টে আছে। হ্যাঁ, তো আমাকে এরকম একটা অফার দিয়েছিল, আমি বলছি thank you very much, I am not going to, আমার যদি ইউনিফর্ম প্রযোজ্য হয় আমি ইউনিফর্ম পরবো, আর আমি পরি না না পরি সেটা আমার ব্যাপার। হ্যাঁ, তো আমাকে যে যে আমি আমি ধরেন ষোলো বছর যেভাবে আমার আমার উপর দিয়ে আমার জীবন জীবিকার উপর আমার এরা এই ফ্যাসিস্ট সন্ত্রাস করেছে, আপনারা কি আমার সেই ষোলো বছর ফিরিয়ে দিতে পারবেন বা পনেরো বছর ফিরিয়ে দিতে পারবেন? আমার প্রতি বছরের যে আমার যে কষ্ট, আমি এই মানে আপনি আমাকে পেনশন দিলেন, সব সুযোগ সুবিধা, প্লট দিবেন, I am not going to do that. আপনাদের এই প্রপোজালে আমি হয়তো রাজি, আমি আমার রাজি হওয়া সম্ভব না। আমি আমার স্ট্রেট ডিসিশন জানিয়ে দিছি ওদেরকে। হ্যাঁ, কারণ আপনারা যারা সিদ্ধান্ত নিচ্ছেন আপনারাও কিন্তু সেই হাসিনা লেসপেন্সারদের লোকজন। আমি জেনারেল ওয়াকার স্যার মানে সেনাপ্রধান, ওনার কার্যক্রমের একটা জাস্ট ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। ওই যে কোনো কিছু কিন্তু উনি থেমে নাই, উনি কিন্তু ওনার মাস্টার প্ল্যান নিয়ে মানে ভালোই এগিয়ে যাচ্ছেন। উনি আপনার বিভিন্ন জায়গায় আবার আস্তে আস্তে আপনার সামরিক বাহিনীর লোকজন, মানে হাসিনার কাছের লোকজন, স্পেন্সারদেরকে আবার রিপোজিশন করছেন। রিসেন্টলি একটা বিজিবির একটা পোস্টিং হয়েছে, সেই পোস্টিং এর র্যাঙ্ক হচ্ছে কর্নেল মাহবুবুল হক। এই অফিসার হচ্ছে থার্টি ফাইভ বিএম এর, আপনার সেক্টর কমান্ডার ছিল দিনাজপুর বিজিবিতে, মাঝখানে তাকে ওখানে, মানে আপনি যেখানে হাত দিবেন সেখানে কিন্তু ওদের লোক পাবেন। তো যেহেতু সে ঢাকার বাইরে ছিল, তাকে এখন সেক্টর কমান্ডার ঢাকায় নিয়ে আসছে, কারণ উনি হয়তো প্ল্যান করেছেন যে, বা উনি হয়তো জানেন যে সামনে যদি কোনো ইলেকশন বা কোনো পরিস্থিতি হয় কাছের লোকজন লাগবে। হ্যাঁ, তো এই সেক্টর কমান্ডার ঢাকায়, আপনার রংপুর, আপনার দিনাজপুর থেকে ঢাকায় নিয়ে আসছেন। এই কর্নেল মাহবুবকে কিন্তু দুইবার স্পেশাল প্রমোশন দেওয়া হয়েছে, লেফটেন্যান্ট কর্নেল থেকে কর্নেল, এবং আবার মানে সম্ভবত মেজর থেকে লেফটেন্যান্ট কর্নেল। মানে স্পেশাল প্রমোশন বলতে হচ্ছে গিয়ে বাইপাসিং এভরিথিং। কেন? তার ওয়াইফ লেফটেন্যান্ট কর্নেল কর্নেল মাহবুবের ওয়াইফ হচ্ছে গিয়ে নাজিয়া হাশেম তানজি, আপনার এমপি কুমিল্লা পাঁচের বুড়িচং আসনের হাসিনার আমলের এমপি ছিলেন। উনি মারা গেছেন হচ্ছে দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিতে মারা যাওয়ার পরে সার্ভিং অফিসারের ওয়াইফ আপনার এমপি বাবার জায়গায় দাঁড়াতে চেয়েছিল। মানে সামরিক বাহিনীতে কিন্তু আপনি ডাইরেক্ট পলিটিক্সে ইনভলভ হতে পারেন না। এবং এই অফিসারের, কর্নেল মাহবুবের আপনার অফিসারের যে ওয়াইফের বিভিন্ন স্ক্রিনশট আমার কাছে এসেছে, হাসিনার সাথে ছবি এবং বিজয় আসবে। আমি এই ছবি, এই তার স্ক্রিনশট এবং লেফটেন্যান্ট কর্নেল মাহবুবের ছবি আমার এই লাইভ ভিডিওর পরে আমার কমেন্ট সেকশনে দিয়ে দিব, to you people know what the hell is going on in the military. So এই ধরনের কাজ কারবার আপনার কিন্তু গোপনে চলছে, এবং অফিসাররা যারা সার্ভিং দেশপ্রেমিক আছে তারা কিন্তু কিছু কথা বলতে পারছে না যে আপনারা মানে এগুলো এক্সপোজ করতে, তখন আমাদেরকে জানায় তারা যে আমরা অ্যাটলিস্ট আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে কি আমাদের কি বৈষম্য দূর হয়েছে নাকি আসলে এখনো হাসিনা রেজিমের কি অবস্থা, তারা তারা কি অবস্থা। তো যারা ষোলো বছরে বঞ্চিত হয়েছে যে ফ্যাসিস্টের আমলে, এই বঞ্চিত অফিসারদেরকে আপনি রিইনস্টেট করবেন না, হ্যাঁ, বা তাদেরকে চাকরি ফেরত দেবেন না। কিন্তু আপনার ফ্যাসিস্ট আমলের যারা সন্ত্রাস করেছে, যেসব অফিসার, আমরা তো একশো বিশ প্রায় দুইশো অফিসারের নাম দিয়েছি প্রধান উপদেষ্টার কাছে, তারা কিন্তু বহাল তবিয়তে আছে। না লোক দেখানো, যাদের আপনার রিটায়ারমেন্ট ডিউ হয়ে গেছে তাদেরকে শুধু আপনি সসম্মানে সব ফ্যাসিলিটি দিয়ে বিদায় দিচ্ছেন, এবং যাদের চাকরি এখন আছে তাদেরকে সুন্দর করে এনডিসি বা কিছু জায়গায় আপনি জমা করে রেখেছেন যে আপনার যদি কোনো প্রয়োজন হয় আপনি ওদেরকে ইউজ করবেন। So this what is going on actually. এবং মিলিটারি কিন্তু is a big threat, হ্যাঁ, আপনার সামনে যে কোনো পরিস্থিতি, কারণ আমরা অলরেডি কিন্তু ডিভাইড হয়ে গেছি, কারণ আমাদের ফ্যাসিস্ট হাসিনার আমলে আমরা সবাই এক ছিলাম, জামাত বলেন, বিএনপি বলেন, হেফাজত বলেন, সবাই কিন্তু আমরা একটা ফ্যাসিস্টকে বিদায় করেছিলাম। এখন জানি না কি কারণে কারো কারো এত বেশি উচ্ছ্বাস বা এত বেশি তাদের মানে আপনার আশাকাঙ্ক্ষা বা নেগেটিভিটি, হ্যাঁ, তো এগুলো আমরা মাঝে মাঝে বাধ্য হই এইসব যে জবাব দেওয়ার জন্য। কিন্তু কারণ মানুষকে তো সব জানতে হবে, good and bad, what is going on. তো এবং আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম, আমার দেশ পত্রিকা, আমার আমার কাছে একটা পত্রিকা ছিল যে আমার কাছে মনে হচ্ছিল বাংলাদেশের কথা বলবে এই পত্রিকাটা বা বাংলাদেশেরই আদর্শের ধারক বা হোক, কিন্তু দেখা গেল কি আমার দেশ খেয়ে না খেয়ে জেনারেল ওয়াকারের মারাত্মক রকমের প্যাট্রোনাইজিং শুরু করছে। জেনারেল ওয়াকার হচ্ছে গিয়া সুপার হিরো, হ্যাঁ। এবং এই যে কদিন আগে কি একটা দেখলাম যে চার আগস্ট ফোর্থ আগস্ট নিয়ে জেনারেল ওয়াকার যদি না বলতো, জেনারেল ওয়াকার এই করছে এই করছে, বাম্বু তো খাইছে হচ্ছে গিয়া আপনার তেইশ তারিখে মিলিটারি আপনার কনভয় নামায়, ওই যে জাতিসংঘের যখন ওই ইউএন মিশনে টান পড়ছে তখন কিন্তু ওই আপনার ওই দিনই কিন্তু আপনার ব্যাকফুটে চলে গেছে সবাই, হ্যাঁ, অতি উৎসাহে কিন্তু সবাই নামছিল, আমরা দেখছি কিন্তু। সুতরাং আজাইরা ওই তেল মারার জন্য দরকার নেই, আপনারা ওই আপনাদের নিজস্ব মানে পারপাস সার্ভ আর কি, যে জেনারেল ওয়াকার কাছে আপনাদের কিছু চাওয়া পাওয়া আছে, হয়তো আপনারা মনে করতেছেন জেনারেল ওয়াকারের বদলতে আপনারা হয়তো আগে ক্ষমতা আবার ক্ষমতায় আসবেন, আপনারা দেশ শাসন করেন, করেন, অসুবিধা নেই, কিন্তু কারোর তেল মারার দরকার নেই। পাবলিক আপনাদের যদি ভোট দিয়ে নিয়ে আসে, ইলেকশন যদি হয়, হ্যাঁ, well I will accept it বা will all accept it, কিন্তু ওই যে ষড়যন্ত্র করে ক্ষমতায় আসার চেষ্টা করেন না কেউ। দেশের অবস্থা কিন্তু খুব একটা ভালো না। ডক্টর ইউনূস সাহেবের ভিতর পুরো সিস্টেমের ভিতরেও অনেক গলদ দেখা দিয়ে দেখা দিয়েছে এবং ওই যে মিলিটারি কিন্তু আস্তে আস্তে রিঅর্গানাইজ করতেছে তারা। আমি একটা এক্সাম্পল দিলাম মাত্র। সো আগেও বলছি, এখনো বলতেছি যে অবসরপ্রাপ্ত বা আপনার বঞ্চিত অফিসারদেরকে অবশ্যই রিইনস্টেট করতে হবে। যদি সরকারের, বাংলাদেশ সরকারের যদি অন্য পুলিশ, আপনার সিভিল প্রশাসন বা অন্য কোনো সংস্থা বা অন্য কোনো ব্রাঞ্চ থেকে যদি রিইনস্টেট বা তারা ব্যাক টু the service হতে পারে, সামরিক বাহিনী অফিসাররা ব্যাক টু the service, কারণ আমরা কিন্তু already in a reserve force by constitution. দেশের কোনো ক্রাইসিসে আমরা কিন্তু আমাদেরকে ডাকলে আমরা কিন্তু যেতে বাধ্য, কিংবা শারীরিক সুস্থতা থাকলে আমার ইচ্ছাও একটা ব্যাপার আছে। সো আপনার যারা শারীরিকভাবে সুস্থ আছে, যারা ক্যাপাবল, যাদের বয়স আছে, হ্যাঁ, তাদেরকে আপনার রিইনস্টেট করতে অসুবিধাটা কি? কারণ পুরো ষোলো বছরে তো পুরো সিস্টেম নষ্ট করে ফেলছে এই যে স্বৈরাচার। আপনাদের, আপনারাও যে এখন সিদ্ধান্ত নিচ্ছেন, আপনারা তো সেই হাসিনার লোকজন, আপনি আমার সিদ্ধান্ত দেওয়ার কে? জনগণ সিদ্ধান্ত নিবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।